আমাদের ইসলাম ধর্ম কত সুন্দর, ইসলাম ধর্মের আদর্শ কত সুন্দর। আমাদের ইসলাম ধর্মের মহান নায়ক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কত সুন্দর, তিনার আদর্শ কত সুন্দর, তিনার চরিত্র কত সুন্দর, যার চরিত্র সম্পর্কে আল্লাহ নিজে সার্টিফিকেট দিয়েছেন, ইন্নাকা আলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। হে রসুল, আপনার মতো সুন্দর চরিত্রের অধিকারী এই পৃথিবীতে একজনও নেই, আসবেও না কেউ, ছিলও না কোনোদিন। আমরা সেই নবীর উম্মত। আল্লাহ তাআলা আমাদেরকে সেই নবীর উম্মত বানিয়েছেন। না চাইতে আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রিয় নবীর উম্মত হবার তৌফিক দান করেছেন এবং কি মুসলমানের ঘরে আমাদেরকে জন্ম দিয়েছেন। প্রিয় ভাই, আমি যদি মুসলমানের ঘরে জন্ম না নিয়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি এদের ঘরে যদি জন্ম নিতাম, তাহলে দিনের বুঝ পায়া, ইসলামের দাওয়াত পায়া, ইসলাম ধর্ম গ্রহণ কইরা মুসলমান হওয়া এটা আমার জন্য খুবই কষ্টকর ছিল। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদেরকে, বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানকে না চাইতে এই নিয়ামতগুলো আল্লাহ তাআলা দান করেছেন। মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন এবং আখিরি নবী, শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আল্লাহ তাআলা কবুল করেছেন। এই জন্য প্রিয় নবীকে আমরা কোনোদিন দেখি নাই, প্রিয় নবীর শুধু নাম শুনেছি, তার আদর্শের কথা শুনেছি। আমাদের সেই অনুপ্রেরণার নাম হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে না দেখে আমরা তাকে ভালোবাসি। আর তিনি আমাদেরকে আজ থেকে পনেরো শত বৎসর আগেই ভালোবাসতে শুরু করেছেন। যিনি আমাদেরকে পনেরো শত বৎসর আগের থেকে ভালোবাসতে শুরু করেছেন, আমরা কি সেই নবীকে ভুলে থাকতে পারি? আমরা যদি মেনে চলতে পারি, বিশ্ব নবীকে আইডল হিসেবে মানি, বিশ্ব নবীকে মডেল হিসেবে মানি, তাহলে আমাদের এই দুনিয়ার চরিত্র সুন্দর হবে, আখেরাতে আমাদের মূল্য বেড়ে যাবে, দুনিয়ার মানুষ আমাদেরকে সম্মান করবে, আখেরাতে আল্লাহ তাআলার কাছে অনেক দামি হয়ে যাব। যারা প্রিয় নবীর সত্যিকারের সত্যিকারের আশিক হতে পেরেছে, যারা প্রিয় নবীর সত্যিকারের উম্মত হতে পেরেছে, নবীর মতে মত সেই হলো উম্মত। নবীর সুন্নতকে মাথা থেকে পা পর্যন্ত সাজিয়ে রেখে রাখতে পেরেছে, তারাই হলো প্রকৃত উম্মত। আর যে শেষ নবীর খাঁটি উম্মত হয়ে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে পরকালে গমন করবে, আল্লাহ তাআলা তাদের জন্য স্পেশালি উত্তম স্থানের ব্যবস্থা করেছেন জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মাঝে মাঝে মধ্যে লং ভিডিও নিয়ে আসি। আমরা ইসলামিক মাইন্ডের মানুষ, আপনারা জানেন আমি ইসলামিক ভিডিও বানাই, এই জন্য মাঝে মধ্যে ইসলামের দুটি কথা আমার এই কন্টেন্টের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। এরপরে ফেসবুক সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা যদি ইসলাম আদর্শ মেনে চলি তাহলে আমাদের দুনিয়া সুন্দর হবে, আখেরাত সুন্দর হবে। আমাদের পার্লামেন্ট থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত আমরা সবাই ইসলাম দিয়ে সাজাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।